শিল্প হলো জীবনের দর্পণ, আর শিল্পীরা জীবনের নানা প্রতিচ্ছবি রং ও তুলির মাধ্যমে ফুটিয়ে তোলে তাদের ক্যানভাসে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি স্টার থিয়েটারের নটী বিনোদিনী মেমোরিয়াল আর্ট গ্যালারিতে। এখানে অনুষ্ঠিত হচ্ছে বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর কলা কেন্দ্রের বার্ষিক চিত্র প্রদর্শনীর। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চিত্রশিল্পীর চিত্র এখানে কিন্তু প্রদর্শিত হচ্ছে। সাত দিন ধরে চলা বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ ঠাকুর কলা কেন্দ্রের বার্ষিক চিত্র প্রদর্শনীর এদিন ছিল শেষ দিন। স্টার থিয়েটারের নটী বিনোদিনী হলে আয়োজিত এই চিত্র প্রদর্শনীতে এদিন উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিউজিক কম্পোজার পণ্ডিত মল্লার ঘোষ, বাচিক শিল্পী ও অভিনেত্রী মল্লিকা ঘোষ, বিখ্যাত চিত্রশিল্পী যুগল সরকার, সেক্রেটারি বাবলু পর্বত, প্রেসিডেন্ট রাকেশ খাড়া।
ব্যক্তিদের যে আমাদের চিফ গেস্ট অনার যে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশেষ দিনে এবং উত্তরীয় করাচ্ছে
এছাড়াও উপস্থিত ছিলেন দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা চিত্রপ্রেমী ও সঙ্গীত শিল্পীরা।
আমাদের মধ্যে সম্মানীয় পণ্ডিত মল্লার ঘোষ।
এছাড়াও উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী তথা রাজ্যের বিভিন্ন প্রান্তের বিশ্ববিদ্যালয় থেকে আসা চিত্রশিল্পীরা।
একটু হাততালি দিয়ে নেবো সবাই কাছ থেকে। তো সত্যি যে আজকের আমাদের মধ্যে উপস্থিত হতে পেরেছি, তো আমরা গর্বিত আজকের আমরা তাদেরকে সম্মান জানাতে পেরে। তো আমাদের অতিথিদের হাতে সম্মান তুলে দেবে, আমরা তুলে দিচ্ছেন পরিচয়। তো সাউন্ডটা একটু প্লিজ। এই সুন্দর মুহূর্তে আমাদের ক্যামেরা বন্দি করছেন News Bangla থেকে, ওনাকে ধন্যবাদ জানাই। তো আজকের বুঝতেই পারছেন আমাদের বহু কবিতা আমরা শুনবো মধ্যে এবং অ্যাক্টার্স, তো একটু করে হাততালি যাক যে বিশেষ আজকের এই যে যা আজকের আমরা পেয়েছি যে বিশেষ সম্মানীয় ব্যক্তিদের, যে আমাদের চিফ গেস্ট অনার যে আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, ধন্যবাদ জানাবো আজকের বিশেষ দিনে এবং উত্তরীয় করাচ্ছে আমাদের বোর্ডের পক্ষ থেকে। সবাইকে কোথায় আছে আমি বুঝতে পারছি না, আপনারা প্লিজ সামনে চলে আসুন। সবাইকে
ওয়ান সেকেন্ড, প্রত্যেকে একসঙ্গে একটু স্টে ভাই।
ধন্যবাদ।
রচনা করে থাকি। তো সেই রকম আজকের এই ইভেন্টের যিনি রূপকার, সেই বাবলু পর্বত মহাশয়ের জন্য আরেকটা খুব বড় করে হাত। বাবলু ভাইয়ের নামের সঙ্গেই একটা উচ্চতার সম্পর্ক রয়েছে, তিনি একজন পর্বত। অতএব এই পর্বতচুম্বী এই মানুষটার প্রতি মা সরস্বতীর আশীর্বাদ আছে এবং এই আশীর্বাদ না থাকলে এক পরিবার হয়ে পালন করতে পারি। সবাই ভালো থাকবেন। আমাকে আবার অসাধারণ প্রশ্ন। নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ। আজকের এই অনবদ্য একটি চিত্র প্রদর্শনীতে এসে হৃদয় এবং মন, চিত্ত সব ভরে গেল। এই কারণে ভরে ভরে গেল, আপনার প্রশ্নের উত্তরেই বলি, কিছু কিছু কাজ আমাদের অভিজ্ঞতা হয় দেখার, সেটা কাজটা একটা কীরকম যেন মনে হয় মা সরস্বতীর আশীর্বাদ আশীর্বাদ প্রাপ্ত কাজ। এবং যারা রচনা করেন, বাবলু পাত্রের মতো যিনি ব্যক্তি, তিনি রচনা করেছেন এই ইভেন্টের, তাকে সাধুবাদ জানাই এই কারণে, কারণ একটি ইভেন্ট রচনা করতে গেলে প্রচণ্ড কাঠখড় পোড়াতে হয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়, এবং এতজন শিল্পীকে নিয়ে তাদের প্রদর্শনী করা এটা একটা দুরূহ ব্যাপার। আজকের এই প্রদর্শনীতে এসে যেটা দেখলাম, অনবদ্য বর্ণময়তা এবং প্রত্যেক শিল্পীর যে কাজ একটা হৃদয় থেকে হৃদয়োৎসারিত কাজ, এবং সেইটা দেখে মন ভরে গেল।
নমস্কার সবাইকে। আমি
এবং সবার থেকে আলাদা যে যেটা পরিলক্ষ্য করলাম আমি, যে সবাই না হৃদয় দিয়ে কাজ করেছেন বাবলু ভাইয়ের জন্যে।
প্রথমে আমার নাম সজল নাইয়া,
তো তাই জন্যে বাবলু পর্বত মহাশয়কে আমার কৃতজ্ঞতা, আমার সহধর্মিণীর তরফ থেকেও কৃতজ্ঞতা। অনেক বড় হোক এই সংগঠন, অনেক বড় হোক এই সংস্থা, এবং শিল্পীদের অনুরোধ বারবার আসুন, প্রতিবার আসুন, তাদের এন্ট্রি জমা দিন এবং এই অনবদ্য ইভেন্টে তারা সামিল হন এবং আমাদের ভারতবর্ষের যে কৃষ্টি সৃষ্টি তাকে আরও উত্তরণ করুন।
উদয় নদিয়ায় চাঁদ গোরা গো সুন্দর গৌরাঙ্গ রাই, সুরধুনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রাই। সুন্দর নয়নে চাহে গোরা যার পানে গো, সুন্দর নয়নে চাহে গোরা যার পানে গো, আমার দেহ থেকা আমার দেহ থেকা প্রান্তি লইয়া যায়, আমার দেহ থেকা প্রান্তি লইয়া যায়, আমার দেহ থেকা প্রান্তি লইয়া যায় চাঁদ গোরা গো। চলুন সব একসঙ্গে বলি, সুন্দর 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 গৌরাঙ্গ রাই, সুরধুনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে নাগরী গো। নদিয়ার ঘরে ঘরে যখন গোড়ায় গান ধরে গো, বলি নদিয়ার ঘরে ঘরে, নদিয়ার ঘরে ঘরে যখন গোড়ায় গান ধরে গো, আমার দেহ থেকা আমার দেহ থেকা আমার দেহ থেকে প্রাণটি লইয়া যায়, আমার দেহ থেকে প্রাণটি লইয়া যায় চাঁদ গোরা গো সুন্দর গৌরাঙ্গ রাই, সুন্দর গৌরাঙ্গ রাই।
আমি বোর্ড অফ বারুইপুরের পক্ষ থেকে আজকের যে আর্ট চিত্র প্রদর্শনী চলছে, তো আজকের আমাদের সপ্তম দিন। তো এই সপ্তম দিনে যে আজকের আমাদের বহু গুণী শিল্পীরা উপস্থিত ছিলেন, পণ্ডিত মল্লার ঘোষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, যিনি আজকে মিউজিক কম্পোজার, এবং তার মধ্যে মল্লিকা ঘোষ, যিনি একজন অ্যাক্টর, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই বার্ষিক চিত্র প্রদর্শনীতে। এছাড়া আমাদের মধ্যে যুগল সরকার, যিনি এক বিশিষ্ট চিত্রশিল্পী, এছাড়া বহু গুণশিল্পীরা যারা আমাদের বোর্ডের পক্ষ থেকে আজকের এই শিল্পের আর্ট গ্যালারিতে স্থান পেয়েছে এবং বহু ছাত্রছাত্রীদের ছবি এই গ্যালারিতে স্থান পেয়েছে। তো আজকের তাদের পুরস্কার বিতরণী চলছে এবং সঙ্গে আমাদের বাংলাদেশ থেকে বহু শিল্পীরা আমাদের মধ্যে সঙ্গীত পরিবেশন করছেন এবং সঙ্গে আমাদের উত্তর দিনাজপুর থেকে বিপ্লববাবু এবং আরও গুণী গুণী শিল্পীরা আমাদের বিভিন্ন জেলা স্তর থেকে এসছে। তো আগামী দিনে আমাদের শুভেচ্ছা এবং বার্তা জানাই যে এইরকম বোর্ডের পক্ষ থেকে, রবীন্দ্রনাথের পক্ষ থেকে যে আজকের যে চিত্র এবং বিভিন্ন সাংস্কৃতিক দিকে আমরা সারা ভারতবর্ষে জুড়ে একটা সংস্কারের কাজে এগিয়ে চলে এগিয়ে যাচ্ছি, তার এই মূল্যায়ন আমরা দিকে সমালোচিত সবাই এগিয়ে যাচ্ছি। তো আজকের এই বিশেষ দিনে যে সবাইকে আমরা আমন্ত্রিত করতে পেরেছি এবং তাদেরকে অ্যাওয়ার্ড, বিশেষ পুরস্কারগুলো হাতে তুলে দিতে পারছি, তো ধন্যবাদ জানাই আমাদের বোর্ডের পক্ষ থেকে, রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্রের পক্ষ থেকে। যে আজকের আমরা এতে সাকসেস হতে পারছি এইসব গুণী শিল্পীদের জন্যে। আমাদের যে কর্মধারা, আমরা দু হাজার দশ থেকে যে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছি, যে এই বোর্ডের কর্মসূচিতে আমরা সামিল হয়েছি। আজকের আমাদের ছোট চারা গাছ ছিল, আজকের আমাদের সেটে বিশাল বড় বড় বৃক্ষের আকারে ধারণ করছে। কারণ আমাদের যে সাংস্কৃতিক চেতনা বা শিক্ষামূলক যে চিন্তাভাবনা, আমাদের সিলেবাস, আমাদের শিক্ষা ব্যবস্থা, সমস্ত কিছু আমাদের উন্নত ধরনের এবং ডিজিটাল মাধ্যম, যেটা কিনা ভারতবর্ষের বহু প্রান্ত থেকে বহু শিল্পীদের এগিয়ে যেতে সাহায্য করছে। এবং সত্যিই ধন্যবাদ জানাবো যে এই সমস্ত শিল্পীদের আমরা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারছি। আজকের এই সমাজ ব্যবস্থায় যদি আমরা এরকম সবাই এগিয়ে যাই, এইরকম একটা রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্রের বোর্ডের পক্ষ থেকে আমরা তাদেরকে চেষ্টা করব তুলে আনতে এবং শিক্ষকদের যদি সহযোগিতা পাই, আগামী দিনে আমরা আরও এগিয়ে যেতে পারবো এবং ভারতবর্ষের মধ্যে আমরাই একমাত্র সর্বশ্রেষ্ঠ আসনে অলঙ্কিত হব এবং লক্ষ্য থাকবে আমাদের নতুন ভারতবর্ষ গড়ার এবং সমাজকে নতুন সদস্য, নতুন শিল্পকে আগে সৃষ্টি করা এবং আরও এগিয়ে নিয়ে যাওয়া ভারতবর্ষকে। এটাই ধন্যবাদ জানাই।
খুব ভালো লাগছে। আমি বিপ্লব রায়, উত্তর দিনাজপুর জেলা থেকে এসেছি। আমাদের আহ, জেলা আহ, সাংস্কৃতিক কালচারের দিক দিয়ে অনেক পিছিয়ে পড়া জেলা। সেখান থেকে এই আহ, বারুইপুর বোর্ডের রবীন্দ্রনাথ কলা কেন্দ্রের পক্ষ থেকে এই ধরনের অনুষ্ঠান তারা করছে, সেখানকার ছাত্রছাত্রীকে নিয়ে এবং সাথে আমরা শিক্ষকরাও এগিয়ে আসছি এবং আমাদের ছাত্রছাত্রীরা এগিয়ে যাচ্ছে। এইসব এত সুন্দর একটি চিত্রশিল্প প্রদর্শনীর মাধ্যমে ভালো লাগছে আমাদের।
হলুদ রাঙা ফুলের মাঝে গুঞ্জরে ভ্রমর, আইলো ফাগুন লাগলো আগুন বইতেছে নাগর, আইলো ফাগুন লাগলো আগুন বইতেছে নাগর গো, বইতেছে নাগর। তো এই গানটা যখন লিখেছিলাম আর কি, আমি ওদিকে গিয়েছিলাম, ওইদিকে হয় কি সম্পর্কটা হয় যে কোনো একটা ছেলে কিংবা কোনো একটা মেয়ে, তাদের সম্পর্কটা একটা জায়গায় গিয়ে হয়তো শেষ হয়ে গেছে, সেটার উপর ভিত্তি করে ছেলেটা সেই মেয়েটাকে ছেড়ে চলে এসছে, সেই জায়গায় মেয়েটা একটা ফুলকে দেখে নিজের সঙ্গে তুলনা করছে আর কি। ধামসা ঝুমুর মাদলেতে লাচেছিলাম পরবেতে, ধামসা ঝুমুর মাদলেতে লাচেছিলাম পরবেতে, তোর আশার পানে পথ চেয়ে, আশার পানে পথ চেয়ে কাটে নিশি মোর, বইদেশে নাগর হায় রে বইদেশে নাগর, বইদেশে নাগর রে বইদেশে নাগর। বাঘমুন্ডির চাঁদনি রাতে, বাঘমুন্ডির চাঁদনি রাতে, শিমুল তলে তোর বাসিতে, তুই ছিলি মোর চিকন কালা, আমি যে তোর দাই রে, আমি যে তোর দাই, আমি যে তোর দাই রে, আমি যে তোর দাই। বাঘমুন্ডির চাঁদনি রাতে, বাঘমুন্ডির চাঁদনি রাতে, শিমুল তলে তোর বাসিতে, তুই ছিলি মোর চিকন কালা, আমি যে তোর দাই রে, আমি যে তোর তুই আমাকে দিয়েছিলি কথা, আমাকে দিয়েছিলি কথা, সাথে লয়ে যাবি সেথা, কত পর পার হইল দেখি নাই তুহার। বইদেশে নাগর হে, বইদেশে নাগর, বইদেশে নাগর হে, বইদেশে নাগর। হলুদ রাঙা ফুলের মাঝে মন জলে ভ্রমর, হলুদ রাঙা ফুলের মাঝে মন জলে ভ্রমর। আইলো ফাগুন লাগলো আগুন বইদেশে নাগর, আইলো ফাগুন লাগলো আগুন বইদেশে নাগর রে, বইদেশে নাগর, বইদেশে নাগর রে, বইদেশে নাগর, বইদেশে নাগর রে, বইদেশে নাগর।